ও ওখান থেকে একদম পুরো পৌঁছে দেবে রিল্যাক্সে, বুঝলি? তুলে দেবো, দেখবি দেখবি কাটটা আমাকে।
আই দেখো। হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা যাব সুন্দরবন ঘুরতে, বাইকে করে যাব এখান থেকে, কলকাতা থেকে যাব প্রথমে raydighi. তো চলো ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। চলো শুরু করা যাক। হাই বন্ধুরা, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা এখন আছি কামালগাছি ইএম বাইপাস। এখান থেকে আমরা যাব বারুইপুর এবং বারুইপুর থেকে জয়নগর টু মথুরাপুর টু raydighi. আমরা এখান থেকে বাঁদিকে চলে যাব। বাঁদিকে গেলে আপনার খটির বাজার পড়বে, তার আগে রেল ক্রসিং পড়বে। যদি ট্রেন আসে তাহলে আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। যেহেতু ট্রেন আসছে, আমরা এখানে কিছুক্ষণের জন্য দাঁড়াবো। আর যদি আপনারা কলকাতা থেকে ট্রেনে আসেন তাহলে লোকাল ট্রেন ধরতে হবে শিয়ালদা টু নামখানা এবং লক্ষ্মীকান্তপুর। আপনাদের পার হেড ভাড়া নেবে পনেরো টাকা। মথুরাপুর থেকে আপনারা বহু অটো পেয়ে যাবেন, অটো ভাড়া নেবে চল্লিশ টাকা পার হেড। আর যদি আপনারা ট্রেকারে আসেন তাহলে পার হেড ভাড়া নেবে তিরিশ টাকা। আপনাদের গন্তব্যস্থলে নামিয়ে দেবে raydighi বাজার। এখান থেকে আপনাদেরকে জটার মন্দির, জটার শিব মন্দিরে যাওয়ার জন্য অটো ধরতে হবে। অটো পার হেড নেবে পঁচিশ টাকা ভাড়া। অটো পেয়ে যাবেন, টোটো পেয়ে যাবেন।
raydighi থেকে সুন্দরবন ভ্রমণে গেলে মণি নদী পার হয়ে jatar deul, প্রাচীন শিব মন্দির ও সেওত রাজার প্রাসাদের ধ্বংসাবশেষ দেখা যায়, যা একটি অন্যতম আকর্ষণ, যেখানে হিন্দু মুসলিম উভয়েই প্রার্থনা করে। raydighi কলকাতা থেকে প্রায় সাড়ে তিন ঘন্টা দূরে এবং এটি পর্যটকদের জন্য সাজানো গোছানো একটি সুন্দর ও অফবিট ডেস্টিনেশন, যেখানে সুন্দরবনের নদী ও গ্রাম্য পরিবেশ উপভোগ করা যায়।
হাই গাইস, আজ আমরা চলে এসেছি সুন্দরবন। আমরা এখন যাবো সুন্দরবন। কোথায় যাবো? যাবো জায়গার নাম
ভাষা
কোথায়?
ভাষা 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 ভাষা। আরে নদীটার নাম কি?
এখন আমরা যাবো ভাষা।
মণি নদী। হ্যাঁ, মণি নদী।
মন্দার নদী, মণি নদী। আমরা এখন যাবো মণি নদী। এই আমরা একটা ছোট বুটবুটি নিয়ে নিয়েছি, আর এখানে সব ছাড়ানো হচ্ছে, এইসব এই সব ছাড়ানো হচ্ছে। এখানে মুড়ি নিয়ে নিচ্ছে, আমরা মুড়ি আছে, আর স্পিকার রয়েছে, এই যে আর গ্যাসে রান্না হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, মাংস মাংস আছে। তো আমরা এখন যাবো সুন্দরবন, যেখানে বাঘ থাকে সেখানে। তো আপনারা দেখতে থাকুন, আর যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থাকবেন, আর সবাইকে শেয়ার করে দেবেন, দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন শেয়ার করে।
সুন্দরবন ভ্রমণে মণি নদীর বলতে সম্ভবত মণিখালী নদী বা সুন্দরবনের মধ্যে দিয়ে প্রবাহিত অসংখ্য ছোট বড় নদীর, যেমন গোমর, দুর্গাধোয়ানি, পিচখালী, ইছামতি, মাতলা, বিদ্যা, কোনো একটিকে বোঝানো হচ্ছে, যা মূলত গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা বদ্বীপ অঞ্চলের অংশ এবং নৌকা ভ্রমণের প্রধান জলপথ, যেখানে কুমির, হরিণ, পাখি দেখা যায়। আর মূল আকর্ষণ বাঘ সংরক্ষণ ও ম্যানগ্রোভ অরণ্যের অভিজ্ঞতা।
এই মিনি নদীর মধ্যে যে নৌকার, এই যে দেখবেন একটা কালো কালো ডামগুলো ঝুলছে, এইগুলো অ্যাকচুয়ালি কিন্তু সব জাল, মানে জাল পাতা আছে, সব যে জালে মাছ ধরা হয় এখানে। এই দাদা হচ্ছে জালে মাছ ধরে। দাদা, এই যে কালো কালো ডামগুলো, ওইটা কিসের জন্য? ওইগুলো হচ্ছে মাছ ধরার জন্য। ওইগুলো ডামগুলো দেওয়া হয়েছে মাছ ধরার জন্য। এই এরকম মাছ, এই যে এই যে মাছ, কাঁকড়া, আর কাঁকড়া এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। কাঁকড়াগুলো সব নিচে ছাড়া আছে, অনেক কাঁকড়াও ধরা হয়েছে এই নদী থেকে। এই যে এই জঙ্গলে কিন্তু বাঘ আছে। এই এই যে খুব ভালো লাগছে, দারুণ জায়গা, দু সাইডে জঙ্গল, মাঝখানে এই যে আমরা মাঝখান ধরে আছি, নদীর মাঝখান ধরে ছোট্ট একটা ভুটভুটি করে এই যে এই যে এখন মাছ ভাজা হচ্ছে। আর মামা তো খেতে ব্যস্ত। হ্যাঁ, এই হচ্ছে আমাদের মাঝি। সবাই এই ছেলেটার জন্য লাইক আর শেয়ার করে দিও। Hi guys, YouTube my channel Tapas travel life. আজ আমরা চলে এসেছি সুন্দরবন ভ্রমণ। তো চাইলে আপনারাও আসতে পারেন, আমার ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এরকম ধরনের ভুটভুটি আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে পুরো জঙ্গল ঘুরিয়ে দেবে। সমুদ্র কাঁকড়া খেতে চাইলে আপনাদেরকে কাঁকড়াও খাওয়াবে, মাছ চিংড়ি সবই ব্যবস্থা আছে এখানে। এরকম একটা ছোট্ট একটা আমাদের এই বেডশিট নিয়ে মানে খাটে টাঙানো হয়েছে যাতে গরমটা না লাগে লাগে। এই যে নাসি, এর মধ্যে ঢুকে সবাই মাছ ধরে, এগুলোকে নাসি বলা হয়। তো গাইস আমরা সব দাদাকে নিয়ে পার্টি করছি, এই যে আমাদের ছাদ, মানে মজা করছি। মামা আছে ওখানে, রান্না হচ্ছে।
এটা তো মারবি অ্যান্ড্রয়েড ফোনের জন্য কিন্তু ভাই
আমি তো সুতরাং আমরা খুব মজা করছি। এখানে কুমিরও আছে, ওখানে রান্না হচ্ছে, ওই যে উপরে রান্না হচ্ছে, এখানে খাওয়া হচ্ছে। আমরা বেরিয়ে গেলাম সুন্দরবনের টাইগার দেখতে। Tiger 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 tiger, ও টাইগার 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 টাইগার, এই আমাদের মাঝি। ও টাইগার টাইগার টাইগার, তেরে মেরে তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরে তেরে মেরে।
ওখান থেকে একদম পুরো পৌঁছে দেবে, রিল্যাক্সে বেরিয়ে তুলে দেবো, দেখবি দেখবি কাটতে হবে তোকে, কষ্ট করতে হবে, তখন এই ডায়লগটা কিন্তু কেটে যাবে।
আই দেখো
ড্রেস চেঞ্জ করে দিচ্ছি, মারা ট্রাকস্যুট কিনে দিচ্ছি, ফোন করে দিচ্ছি, ট্রাকস্যুট চলে আসবে। তুই মারা আমাকে কে তুই বাল বুঝো আমাকে, তোমার আমাকে তুমি চেনো না এখনো, আমি কি জিনিস।
জয় শ্রীরাম, অবশ্যই সব জয় শ্রীরামের ইয়ে, ঠিক আছে।
এটা ওটা নিয়ে জলটা দাও।
একটা একবার বললে এখন তোকে বলা খিল্লি করা হবে। কেন বলি?
তারপর সিলি কর।
দাঁড়া,
আর আপনারা কেউ খারাপ ভাববেন না, এটা হচ্ছে সবাই একটু মনে মানে আনন্দ করছে, তো সুতরাং don't mind. আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইবার আর শেয়ার করে দেবেন। ওকে।
গেলাম মারা,
আর বসো না মারা।
কি জলের মধ্যে পড়ে গেলাম।
হ্যাঁ তাহলে কি হলো, এটা মনে খুলে হয় আমার সরু হয় এই সামনে এই সামনে কিসের কিসের আছে কেউ নেই, রেখে দিতে হবে, রান্না করতে কাল করতে হবে, খেতে হবে।
তখন হাসি দেখ মারা, বাহ
তুমি মানে যা করে গিলে খেলে মানে
গান উঠেছে মারা।
আবার ফোন ধরে না দিয়ে দিয়ে এই নোনা কই এই মদ সব মদ খেয়ে, এই মদ খেয়ে ছোট সাবন নদী পড়ে আছে।
মা
থাকি নুন বাড়ি
ও মা গো, আর
গঙ্গায় পড়ে গেছি ভাই, কি অবস্থা
ও মা গো, ও মা গো, এ আর পাই না গো। ও মা গো, এই লোক, ও মা গো, লোক উল্টে গেছে।
বাবা রে বাবা। তো বারো বিয়ার নেবো এখন, চ।
ও মা গো, ও মা গো, ও মা গো, পড়ে গেছে। এই লোক উল্টে গেছে, পড়ে গেছে, লোক পড়ে গেছে গো। ওই সূর্য টুর্য গো,
যাচ্ছি এমন যাচ্ছি।
জয়রা পড়ে গেছে গো। মোবাইল মোবাইল কোথায়? এই না, এই দাদা মোবাইল কোথায়? ওই দাদা মোবাইল, তোমার মোবাইল কোথায়? ওই দাদা মোবাইল কোথায়? মোবাইলটা, ও দাদা মোবাইল,
হয়ে গেছে।
এ আইফোনটা কোথায়? ফোনটা, ফোন ফোন
কোথায় কোথায় ফোন?
দরকার আমার ফোন দরকার নেই, মানা দরকার নেই।
দূরে তোলায়।
বেশি দিন তোর
তুই তুই ছাড়। হ্যাঁ ঠিক আছে, ফোন ঠিক আছে, ছাড় ছাড়, তুই ছাড় না, ফোন ঠিক আছে।
তোর বুটে পড়তে আছে দুটো মা আছে।
আয় জয়দা নয় জয়দা জয়দা ভাই নৌকাতে পড়ে গেছে। ও মা গো, ও মা টুলুলা, ও মা টুলুলা। ও দাঁড়া তুলতে।